শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ একত্রিশ দশমিক চার নয় পয়েন্ট বা শূন্য দশমিক পাঁচ আট শতাংশ হারিয়ে পাঁচ হাজার তিনশো উনআশি পয়েন্টে স্থির হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে নয়শো চুয়ান্ন কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় আট দশমিক শূন্য সাত শতাংশ কম। ব্যাংক খাতে ব্র্যাক ব্যাংক, ওষুধ ও রসায়ন খাতে বিকন ফার্মাসিউটিক্যালস এবং শিল্প খাতে Khan Brothers P P Woven Bag Industries আজকে বাজারে পতনে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক রিটার্নের ক্ষেত্রে বিমা খাত সর্বোচ্চ তিন দশমিক আট সাত শতাংশ প্রবৃদ্ধি দেখিয়েছে, আর তথ্য প্রযুক্তি IT খাত দুই দশমিক শূন্য নয় শতাংশ প্রবৃদ্ধি নিয়ে দ্বিতীয় সর্বোচ্চ স্থানে রয়েছে। অন্যদিকে বস্ত্র খাত আজ সর্বোচ্চ এক দশমিক আট ছয় শতাংশ ক্ষতির মুখে পড়েছে। আজকের শীর্ষ কুড়ি ক্ষতিগ্রস্ত কোম্পানির মধ্যে পাঁচটি ছিল বস্ত্র খাতের এবং পাঁচটি ছিল ওষুধ খাতের। Information Services Network, Paramount Insurance Company এবং ইস্টার্ন ইন্স্যুরেন্স সর্বোচ্চ মুনাফা করেছে। অন্যদিকে স্ট্যান্ডার্ড সিরামিক, জুট স্পিনার্স এবং Export Import, Exim Bank of Bangladesh আজকে শীর্ষ ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানের মধ্যে ছিল। এই সকল শেয়ারের ক্ষেত্রে কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করা হয়নি। জাহিনটেক্স ইন্ডাস্ট্রিজ, বিডিকম অনলাইন এবং আনলিমা ইয়ার্ন ডাইংয়ের লেনদেনের পরিমাণ গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এই শেয়ারের লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। জানুয়ারি মার্চ প্রান্তিকে আরও চারটি ব্যাংক মূলধন ঘাটতিতে পড়লেও খাতটির সামগ্রিক ঘাটতি প্রায় বাষট্টি হাজার কোটি টাকা কমেছে বলে প্রতিবেদনে জানানো হয়েছে, যা Bangladesh এর নাজুক ব্যাংকিং খাতে এক ধরনের অলৌকিক পুনরুদ্ধার এর ধারণা তৈরি করেছে। বাস্তবে এই উন্নতি মূলত গ্রান্ট ডিসেম্বর ভিত্তিক আঠাশটি ব্যাংককে ডেফারেল, ঋণ পরিশোধে ছাড় বা বিলম্ব সুবিধা দেওয়া হয়, ফলে হিসাবের কাগজে ঘাটতি কম দেখা গেলেও বাস্তবে ব্যাংকগুলোর অবস্থা খুব বেশি উন্নতি হয়নি। প্রতিবেদন অনুযায়ী মার্চ শেষে ব্যাংক খাতে C R A R, capital to risk weighted asset ratio দাঁড়িয়েছে ছয় দশমিক সাত চার শতাংশ, যা আন্তর্জাতিক মানদণ্ডে ন্যূনতম দশ শতাংশ হওয়া দরকার। ডেফারেল সুবিধা না থাকলে এ হার হতো ঋণাত্মক দশ দশমিক নয় সাত শতাংশ। গত বছরের শেষে এই হার ছিল মাত্র তিন দশমিক শূন্য আট শতাংশ। তাই প্রকৃত স্থিতিশীলতা এখনও একটি চলমান প্রক্রিয়া, যা নিশ্চিত করতে কঠোর নজরদারি ও কাঠামোগত সংস্কার এখন সময়ের দাবি। দুই হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসে ইউরোপীয় ইউনিয়নে Bangladesh এর তৈরি পোশাক আরএমজি রপ্তানি সতেরো দশমিক আট সাত শতাংশ বেড়ে দশ দশমিক দুই নয় বিলিয়ন ইউরোতে পৌঁছেছে। এই শক্তিশালী প্রবৃদ্ধি ইইউতে ক্রমবর্ধমান চাহিদা ও বাজারের উন্নত সম্ভাবনাকে প্রতিফলিত করে। তবে সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের পারস্পরিক শুল্ক আরোপের পর এশীয় পোশাক উৎপাদকদের মধ্যে প্রতিযোগিতা বেড়েছে। Bangladesh এর যদি এই ধারা ধরে রাখতে চাই, তাহলে দেশটির প্রয়োজন হবে দ্রুত অভিযোজন, উদ্ভাবন এবং বৈশ্বিক পর্যায়ে আরও দক্ষ প্রতিযোগিতামূলক আচরণ। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।